আসসালামু আলাইকুম। আপনার জমিতে কেউ যদি দখল করে রাখে অন্যায়ভাবে, অথবা আপনার বাসা বাড়িতে কোনো ভাড়াটিয়া যদি অন্যায়ভাবে দখল করে রাখে, ভাড়া পরিশোধ না করে, সেক্ষেত্রে আপনি তাকে উচ্ছেদ করবেন কীভাবে? আমরা সাধারণত অনেক জায়গায় এই টার্মটা শুনে থাকি যে উচ্ছেদ করতে হবে কাউকে। এই যে উচ্ছেদটা, এটা সাধারণত আমরা সরকারকে দেখে থাকি অনেক সময় অবৈধ যারা দখলদার তাদেরকে উচ্ছেদ করে। হকার হতে পারে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের দোকানদারদেরকে উচ্ছেদ করে। কিন্তু প্রাইভেট পর্যায়ে অর্থাৎ ব্যক্তি পর্যায়ে কিন্তু এই উচ্ছেদের সিস্টেমটা রয়েছে। যদি কোনো ব্যক্তি আপনার জমির মধ্যে অবৈধভাবে দখল করে রাখে, অথবা বিশেষ করে শহর অঞ্চলে যেটা হয়, বিভিন্ন বাসা ভাড়াটিয়া অবস্থান করার পরে সে দোকান বাসা ভাড়া ছাড়তে চায় না, কিংবা বিভিন্ন মার্কেটে হচ্ছে দোকানদাররা ভাড়া নেওয়ার পরে ভাড়াও দিচ্ছে না, আবার হচ্ছে ছাড়তেও চাচ্ছে না, এদেরকে যে উচ্ছেদ করবেন এটা কীভাবে করবেন? এদেরকে সাধারণত সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারার অধীনে মামলা করে তাদেরকে উচ্ছেদ করতে হয়। ওইখানে আপনার সত্য অলরেডি রয়েছে, কারণ আপনি বাড়ির জমিটার মালিক আপনি, অথবা বাড়ি যে যদি ফ্ল্যাট হয়ে থাকে সেটা আপনি মালিক, অথবা মার্কেটে যে দোকান থাকে সেটার মালিক আপনি, কিন্তু দখলটা আপনার কাছে থাকতেছে না। এখন এই দখলটা পুনরুদ্ধার করতে হবে আপনাকে। এই দখল পুনরুদ্ধার করার জন্য আপনাকে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারায় মামলা করতে হবে। যখন আপনার প্রথমত সত্যটা প্রমাণ করবেন যে দেখুন আমি এই জমির মালিক, অথবা এই দোকানের মালিক, অথবা এই ফ্ল্যাটের মালিক, কিন্তু ভাড়াটিয়া যে আছে সে ভাড়াটিয়া হিসেবে এসেছিল অথবা অবৈধভাবে সেখানে দখল করেছিল, এখন আমার দখলটা পুনরুদ্ধার করতে হবে। তখন যখন দেখবে যে আপনি প্রকৃতপক্ষে এটার মালিক, তাহলে যে মালিক তাকে তো দখল থাকা উচিত। তখন হচ্ছে যে দখলদার, অবৈধ দখলদার রয়েছে তাকে তখন ওকে আদালত থেকে বলা হবে দখলটা ছেড়ে দিতে। এটাকে সাধারণত বলা হয় উচ্ছেদ বা উচ্ছেদের মামলা। আপনি যদি অন্যায়ভাবে তাকে, মানে আমরা এতক্ষণ যেটা বললাম সেটা হচ্ছে আইনগত উপায়ে, মানে মামলা করার মাধ্যমে, অথবা আপনি চাইলে মামলা না করে যদি চান আপনি স্থানীয়ভাবে সালিশ করে তাকে এখান থেকে সরিয়ে দিব বা উচ্ছেদ করবো, সেটা আপনি করতে পারেন। কিন্তু আপনি যদি এটা না করে আপনি যদি নিজে গায়ের জোরে কাউকে উচ্ছেদ করতে চান বা কয়েকজন লোকজনকে ডেকে এনে তাদেরকে টাকার বিনিময়ে যদি ওই লোকটাকে ওইখান থেকে ফ্ল্যাট থেকে, দোকান থেকে বা জমি থেকে উচ্ছেদ করেন, তাহলে কিন্তু ওই লোক আপনার বিরুদ্ধে উল্টো সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৯ ধারায় দখল পুনরুদ্ধার মামলা দায়ের করতে পারবে। তাহলে আপনি আরেকটা জটিলতা পড়ে যাবেন। এর চেয়ে নিজে জটিলতা না পড়ে আপনি চেষ্টা করবেন সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারার অধীনে মামলা করে তাকে আইনগত উপায়ে ওইখান থেকে উচ্ছেদ করা। আর নয়তো ঘরোয়াভাবে স্থানীয়ভাবে সালিশি পরিষদ যে থাকে ইউনিয়ন পরিষদের অথবা পৌরসভা অথবা সিটি কর্পোরেশন, তাদের সহযোগিতায় তাকে ওই জায়গা থেকে আপনি সালিশ করে উচ্ছেদ করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।